জিলহজ ইসলামী বর্ষপঞ্জির দ্বাদশ ও শেষ মাস, যা বিশেষভাবে বরকতময় ও ফজিলতপূর্ণ এক মাস হিসাবে চিহ্নিত। এই মাসের গুরুত্ব ও মর্যাদা কোরআন ও সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আল্লাহ তাআলা এই মাসে প্রথম দশ দিনকে বিশেষভাবে সম্মানিত করেছেন। কোরআনে আল্লাহ তাআলা বলেন, ওয়াল ফাজরে ওয়ালায়ালিন আশর, অর্থাৎ শপথ ফজরের এবং দশ রাত্রির। অধিকাংশ মুফাসসিরগণ বলেন, এখানে যে দশ রাত্রি বলা হয়েছে তা জিলহজ মাসের প্রথম দশ দিনের প্রতি ইঙ্গিত করা হয়েছে। এই দশ দিনের ফজিলত এতই মহান যে আল্লাহ তাআলা নিজেই এগুলোর কসম খেয়েছেন, যা কোরআনে কেবল গুরুত্বপূর্ণ বিষয় ক্ষেত্রেই করা হয়েছে। জিলহজ মাসের রোজা সম্পর্কে সহিহ হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিলহজের প্রথম দশ দিনের মধ্যে এক এক দিন রোজা রাখা এক এক বৎসরের রোজার সমান এবং এক এক রাত ইবাদত করা শবে কদরের ইবাদতের সমান। যদিও এ হাদিস কিছুটা দুর্বলতার সম্ভাবনা রাখে, তবে এর অর্থ ও গুরুত্ব অন্যান্য সহিহ হাদিস দ্বারা সমর্থিত। বিশেষভাবে নয় জিলহজ অর্থাৎ আরাফার দিনের রোজা অত্যন্ত ফজিলতপূর্ণ। আরাফার দিন রোজা রাখা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফার দিনের রোজা আমি আল্লাহর কাছে আশাবাদী যে তিনি এর দ্বারা পূর্ববর্তী এক বৎসর এবং পরবর্তী এক বৎসরের গুনাহ ক্ষমা করে দিবেন। তবে যারা হজ করছেন তাদের জন্য আরাফার দিনে রোজা রাখা সুন্নত নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার দিনে রোজা রাখেননি, বরং সাহাবীগণ তাকে পানি পান করতে দেখেছেন। তাই হাজিরা এ দিনে রোজা রাখবেন না। জিলহজ মাসে মূলত নয় দিন পর্যন্ত রোজা রাখা মুস্তাহাব, আর দশ তারিখে কুরবানি দিন, সেদিন রোজা রাখা হারাম। তাই একজন মুমিন চাইলে জিলহজের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত রোজা রাখতে পারেন। বিশেষ করে আরাফা দিনের রোজার ফজিলত এত বেশি যে কেউ যদি শুধু এই দিনেও রোজা রাখতে পারে, তবু তার জন্য বিশাল সওয়াব ও গুনাহ মাফের সুযোগ রয়েছে। জিলহজের প্রথম দশ দিন শুধু রোজা নয়, বরং সার্বিক ইবাদতের জন্য শ্রেষ্ঠ সময়। এই দিনগুলোতে বেশি বেশি তাকবীর, তাহমিদ, তাহলিল, তাসবিহ পড়তে বলা হয়েছে। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দশ দিনে তোমরা অধিক পরিমাণে তাহলিল মানে লা ইলাহা ইল্লাল্লাহ, তাকবীর মানে আল্লাহু আকবার, তাহমিদ মানে আলহামদুলিল্লাহ পাঠ করো। এছাড়া জিলহজের দশ তারিখ ঈদুল আজহা তথা কুরবানির দিন।